আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাইছি যে তওবার সঠিক নিয়ম কি, তওবার মানদণ্ড কি, তওবা কাকে বলা হয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অনেক বক্তাকেই বলতে শোনা যাচ্ছে যে ফরজ নামাজের পরেই আস্তাগফিরুল্লাহ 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 বলে নাও, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি বললেই তওবা হয়ে গেল, আল্লাহ গুনাহ মাফ করে দেবে। ব্যাপারটা কি তাই? কখনোই সম্ভব নয়। কারণ তওবার সঠিক নিয়ম হচ্ছে আস্তাগফিরুল্লাহ তো আমরা ফরজ নামাজের পরে বলবোই বলবো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি আমরা তো বলবোই, এটা অর্ডার এসছে, হাদিস এসছে। কিন্তু এগুলো সাগিরা গুনাহ, ছোটোখাটো গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন, বড় গুনাহ কাবিরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন কসমিন কালো মাফ করবেন না। সারা জীবন যদি আস্তাগফিরুল্লাহ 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 করেন, সারা লাইফ যদি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ফরজ নামাজের পর পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার চুরির গুনাহ, আপনার ব্যভিচারীর গুনাহ, আপনার সুদের গুনাহ, আপনার জুয়ার গুনাহ, আপনার মদের গুনাহ, যেগুলোকে কাবিরা বা বড় বড় গুনাহ বলা হয়েছে, এগুলো কখনোই আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। তাহলে তওবার সঠিক নিয়ম কি? এ ব্যাপারে quran এবং quran এর যে পরের উৎস হাদিস, অর্থাৎ quran এবং সহিহ হাদিস আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে, কি দিশা দিচ্ছে আমাদেরকে, সে ব্যাপারে দেখা যাক। তওবা মানে হচ্ছে অনুশোচনা। আমার মধ্যে যে ভুলটা হয়েছে, আমি যে ভুলটা করে ফেলেছি, আমি যে কাবিরা গুনাহ করেছি, আমি যে বড় গুনাহ করেছি, আমাকে অনুতপ্ত হতে হবে, আমার মধ্যে অনুশোচনা আসতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার মধ্যে অনুতপ্ত না আসছে, অনুশোচনা না আসছে, ততক্ষণ পর্যন্ত এই তওবা, এই বড় গুনাহ, এই কাবিরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, মাফ করবেন না। এটা হচ্ছে প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, যখনই আমরা কোনো বড় গুনাহ করে ফেলবো, কাবিরা গুনাহ করে ফেলবো, তখন আমার মধ্যে তাওবাতুন নাসুহা, অর্থাৎ অনুতপ্ত হতে হবে, আমাকে অনুশোচনা জাগতে হবে আমার মধ্যে, এবং মনে মনে ভাবতে হবে যে এত বড় গুনাহ আমি করে ফেললাম, হায় আল্লাহ, আগামী দিনে এই গুনাহ, এই বড় কাবিরা গুনাহ আমি আর কখনই করব না, এই অনুশোচনাটা আমার মধ্যে আনতে হবে, এই অনুশোচনাটা আমার মধ্যে জাগতে হবে। এর নাম হচ্ছে তওবা। এবং আগামী দিনে এই গুনাহ, অর্থাৎ কাবিরা গুনাহ, বড় বড় যেগুলো গুনাহ, যাকে আমরা কি বলি, কাবিরা গুনাহ বলি, এগুলো আগামী দিন আর কখনই করব না। এই অনুশোচনা, এই অনুতপ্ত যতক্ষণ পর্যন্ত আমার আপনার মধ্যে না আসছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রবুল আলমিন আমার আপনার তওবা কবুল করবেন না। তাহলে প্রথম গেল। দ্বিতীয়, তৃতীয় নম্বর হচ্ছে, এই অনুশোচনা যখন আপনার মধ্যে আসবে, এই অনুতপ্ত যখন আপনার মধ্যে আসবে, আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে, তাই তো এত বড় কাজ করে ফেললাম, এত বড় গুনাহ করে ফেললাম, আমি আল্লাহর কাছে কি করে মুখ দেখাবো, আমি আল্লাহর কাছে কি করে উপস্থিত হব, এ গুনাহ আমার কাছে কি করে ক্ষমা হবে? আমি কি করব? পাক সাফ কাপড় পরে উজু করে রাতের 1/3 অংশে 2 রাকাত নামাজ পড়ব এবং এমনভাবে কান্নাকাটি করব যে আল্লাহ যেন বুঝতে পারে এ অনুতপ্ত হয়েছে, এর মধ্যে অনুশোচনা হয়েছে, এবং বারবার আল্লাহ রব্বুল আলমীর কাছে আমাদেরকে কি করতে হবে, কাকুতি মিনতি করতে হবে যে আল্লাহ ভুল হয়ে গেছে, এ ভুল আর কখনই হবে না, আমি বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহকে মাফ করে দাও, যত কাবিরা গুনাহ আছে মাফ করে দাও, আমি এই ভুল আগামীতে আর করব না। এই অনুতপ্ত, এই অনুশোচনা যখন তার অন্তরে জায়গা বেঁধে যাবে, তার মন মিজাজে যখন এসে যাবে, তার মস্তিষ্কের মধ্যে যখন এসে যাবে, আর সে যখন অঝোর নয়নে কান্নাকাটি করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন তিনি গাফুর রাহিম, তিনি আর থাকতে পারবেন না, তখন তার বান্দার কাবেরা গুনাহকে মাফ করে দেবে। এবার তিনটেরই নিচর একটা জিনিস শুনে রেখে দেন, একটা মানুষ ব্যভিচারী করছে ধরলেন, কি সুদ খাচ্ছে, কি কিস্তিতে টাকা নিয়েছে, এগুলো সব কাবিরা গোনা, এগুলো ছোটোখাটো গোনা নয়। মৃত্যুর আগের দিন পর্যন্ত যদি কারো ব্যাংকিং লোন থাকে, কিস্তির লোন নেয়, আর সে যদি হালাল রুজি খেয়ে বলে যে আমি namaj roja করবো, তাহাজ্জুদ পড়বো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তার দোয়া আমি কবুল করবো না। যদি আল্লাহ কবুল করেন সেটা হচ্ছে ব্যতিক্রম, না করাটাই বাঞ্ছনীয়, কিন্তু আল্লাহ যদি করে দেয় সেটা তো কারো কিছু করার নাই, তিনি গাফুর রহিম, করতেই পারেন বান্দা।
তো বলতে চাইছি যে আজকে আপনি চুরি করলেন, দিয়ে আজকে তওবাতুন নাসুহা করে নিলেন, অনুশোচনা এলো, আপনি অনুতপ্ত হলেন, রাত্রে উজু করলেন, কান্নাকাটি করলেন, গোটা শরীর ভাসিয়ে দিলেন, আবার দুদিন পর আবার চুরি করতে আরম্ভ করলেন। ব্যভিচারী আজকে করলেন, আবার আপনার মধ্যে অনুশোচনা এলো, আপনি অনুতপ্ত হলেন, আবার এক সপ্তাহ পর আবার সেই কুকাজে আবার লিপ্ত হলেন। তো এইভাবে বারবার অন্যায় করছেন, কাবিরা গুনাহ করছেন, আর বারবার আপনি কি করছেন? আল্লাহর কাছে তওবা করছেন। এই তওবার সঠিক নিয়ম কিন্তু এটা নয়। একবার আধবার ভুল কর্মে হয়ে যাবে, যখনই হয়ে যাবে, কিন্তু যখন আপনি তওবা করে নেবেন, যখন আপনি ইস্তেগফার করে নেবেন, যখন আপনি কি করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে সেই গুনাহটা যখন আপনি ক্ষমা করিয়ে নেবেন, মাফ করিয়ে নেবেন, তারপর কসমিন কালো আপনি আর দ্বিতীয়বার সেই কাবিরা গুনাহ করতে পারবেন না বা পাবেন না। যদি করেন তাহলে জানতে হবে এটা আপনার অভ্যাস, এটা আপনার স্বভাব। Habit is a second nature. মানুষ যেটা করে সেটা তার স্বভাবে পরিণত হয়, এটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। দেখবেন ময়লা কাপড় চোপড় কাচলে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, সার্ফে দিয়ে হোক আর সাবান দিয়ে হোক। কিন্তু কয়লাকে দিয়ে প্রতিদিন যদি আপনি সার্ফে দিয়ে পরিষ্কার করেন, সাবান দিয়ে পরিষ্কার করেন, সে কখনোই পরিষ্কার হবে না, সে কালো কালোই থেকে যাবে। তো যে মানুষ সারাটা লাইফ পাপ করে করে পাপ করে করে কয়লা হয়ে গেছে, তার অনুতপ্ত তখনই হচ্ছে, অনুশোচনা তখনই জাগছে, আবার তখনই করছে, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইছে। এটা তার স্বভাবে দাঁড়িয়ে গেছে, এটা তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এই তওবা আল্লাহ রাব্বুল আলামিন কসমিন কালো কবুল করবেন না।